দাবানল যেখানে যেখানে ছড়িয়ে পড়েছে সেসব জায়গার মধ্যে পারস্পরিক দূরত্ব অনেক। তা সত্ত্বেও আগুন একসাথে এত দ্রুত ছড়িয়ে পড়ল কিভাবে? এই ভয়াবহ দাবানল প্রমাণ করে প্রকৃতির প্রতিশোধ কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রকৃতির রুদ্র রোষের কাছে ধনী দরিদ্র আজ আমরা সবাই সমান অসহায়। krishnamondal ইউটিউব চ্যানেলের এই প্রতিবেদনে আপনারা আজ জানতে পারবেন গত ১৫০ বছরে আমেরিকার ভয়াবহতম দাবানল সম্পর্কে। নমস্কার, আমি নাইল ভট্টাচার্য। আজকে আপনাদেরকে জানাবো এই ভয়ঙ্করতম দাবানল কিভাবে লাগলো। ক্যালিফোর্নিয়ার সান্টা মনিকার পাহাড়ের ঢালে ছোট্ট একটি আগুনের ফুলকি কয়েক ঘন্টার মধ্যেই তা বিধ্বংসী দাবানলে পরিণত হয়ে প্রায় সমস্ত লস অ্যাঞ্জেলেস শহরকে ছাইয়ে পরিণত করল। এটি এমন এক বিপর্যয় যেখানে প্রকৃতি আর মানুষের মধ্যে অসম যুদ্ধ চলছে। আমেরিকার মতো পরাক্রমশালী দেশও প্রকৃতির সামনে আজ অসহায়। স্যান্টা মনিকার পাহাড়ে শুরু হওয়া আগুন প্রথম কয়েক ঘন্টায় ২০ একর জমি জ্বালিয়ে দেয়। তবে রাত পেরোতে না পেরোতেই তা ২০০০ একর জায়গায় ছড়িয়ে পড়ে। এই দাবানল কেবল ক্যালিফোর্নিয়ার একটি অঞ্চল নয়, পুরো রাজ্যের এক তৃতীয়াংশকে ধ্বংস করে দিয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার মরুভূমি থেকে আসা স্যান্টা আনার গরম বাতাস প্রায় ১২০ কিলোমিটার বেগে প্রবাহিত হয়ে আগুনের বিস্তারকে ত্বরান্বিত করেছে। এর সাথে শুষ্ক আবহাওয়া এবং দীর্ঘদিনের বৃষ্টিহীনতা এই আগুনকে আরও শক্তিশালী করেছে। দাবানলের প্রধান কারণ বজ্রপাত হলেও এখানে তা ঘটেনি। এই অঞ্চলে কয়েক মাস ধরে মেঘ বা বৃষ্টির ছিটে ফোঁটাও দেখা যায়নি। প্রশ্ন ওঠে, তবে কিভাবে এই দাবানল শুরু হলো? এই দাবানলের পেছনে কি কি সম্ভাব্য কারণ থাকতে পারে তা পর্যালোচনা করে দেখা যাক। একটি সংলগ্ন এলাকায় এক ব্যক্তিকে আগুন লাগাতে দেখা গেছে। তাকে গ্রেপ্তার করা হলেও এটিই দাবানলের একমাত্র কারণ কিনা তা নিশ্চিত নয়। অনেক সময় জঙ্গলে ক্যাম্পফায়ারের আগুন পুরোপুরি নেভানো হয় না, যা দাবানলের সূত্রপাত ঘটাতে পারে। বিগত কয়েক বছরে ক্যালিফোর্নিয়ার আবহাওয়ায় উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। প্রাকৃতিক কারণ হিসেবে বৃষ্টিপাতের অভাবকে দায়ী করা যেতে পারে। সাধারণত শীতকালে এই অঞ্চলে পর্যাপ্ত বৃষ্টি হয়। এখানে শীতল আবহাওয়ায় জলীয় বাষ্প ও পরিপূর্ণ কুয়াশায় ভেজা থাকে। কিন্তু গত বছর ব্যতিক্রমীভাবে শুষ্ক আবহাওয়া ছিল। এর ফলে বনাঞ্চলগুলোতে জমে থাকা শুকনো পাতা ও গাছ দাবানলের জ্বালানি হিসেবে কাজ করেছে। ক্রমাগত উষ্ণায়ন দাবানল ছড়িয়ে পড়ার অন্যতম কারণ।
ক্যালিফোর্নিয়ার দক্ষিণের মরুভূমি থেকে দ্রুত বয়ে আসা এই গরম বাতাস, যা সান্টা আনা নামে পরিচিত, এই বাতাস দাবানল ছড়ানোর গতি আরও বাড়িয়ে দিয়েছে। গত বছরের পর্যাপ্ত বৃষ্টিপাত ক্যালিফোর্নিয়াকে রক্ষা করেছিল, কিন্তু এবারের ব্যতিক্রমী শুষ্ক আবহাওয়া দাবানলকে বিধ্বংসী করে তুলেছে। এটি জলবায়ু পরিবর্তনের অশুভ বার্তা। দাবানলে লস অ্যাঞ্জেলেসের অভিজাত এলাকা প্যালিসেডস এবং ইটন পুড়ে ছাই হয়ে গেছে। ধনীদের কাঠের বাড়িগুলো দ্রুত দাবানলের শিকার হয়েছে। কয়েকশো বিলিয়ন ডলারের সম্পত্তি ধ্বংস হয়েছে। হাজার হাজার অগ্নি নির্বাপন কর্মী এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়নি। সরকারি সহায়তা যথেষ্ট অপ্রতুল, ফলে মানুষ আরও অসহায় হয়ে পড়েছে। হাজার হাজার মানুষ গৃহহীন, কিন্তু পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র না থাকায় অনেকেই আজ খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছে। পুনর্বাসনের জন্য সরকার প্রাথমিক সাহায্য পাঠালেও তা ক্ষতির তুলনায় খুবই সামান্য। যখন চারপাশে প্রাসাদ ধ্বংস এবং মানুষ গৃহহীন, তখন লস অ্যাঞ্জেলেস শহরে কিছু নিরাপদ বাসস্থান এখনও টিকে আছে, তা চড়া দামে বিক্রি হচ্ছে এবং যেসব এলাকায় দাবানল পৌঁছাতে পারেনি সেখানে আশ্রয়স্থলের চাহিদা আকাশ ছোঁয়া। যেসব ধনীরা একসময় বড় প্রাসাদে থাকতেন, তারাই এখন ছোট্ট বাসস্থানের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। এক ধনী বাসিন্দা বলেন, আমার বাড়িতে উন্নত অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল, তবুও কিছুই রক্ষা করতে পারিনি। আগুন এত দ্রুত ছড়ালো যে সময়মতো কিছুই বের করা সম্ভব হয়নি। আমার দামি গাড়ি, স্থাবর সম্পত্তি পুড়ে ধোঁয়া হয়ে গেছে। দাবানলের এই তাণ্ডব শুধু মানুষ নয়, প্রকৃতিও এর শিকার। হাজার হাজার পুরনো গাছ পুড়ে ছাই হয়ে গিয়েছে, বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে গেছে, বনাঞ্চলের প্রাণীরা মারা গেছে বা তাদের বাসস্থান হারিয়েছে। বীমা কোম্পানিগুলো বিপুল ক্ষতিপূরণের জন্য প্রস্তুত থাকলেও পুনর্গঠন প্রক্রিয়া সময় সাপেক্ষ। প্রকৃতির এই রুদ্ররূপ আমাদের জন্য এক বড় সতর্ক সংকেত। কেমন লাগলো আজকের এই শিক্ষামূলক প্রতিবেদন? ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন আর আমাদের সঙ্গে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।